প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনার বিষয় এক কাঠা জমি সমান সমান কত শতাংশ জমি। প্রিয় দর্শক, আমার যারা দর্শক শ্রোতা আছেন তাদের মধ্য থেকে অনেকেই কমেন্টে প্রশ্ন করছেন যে এক কাঠা জমি সমান সমান কত শতাংশ জমি হয়, আবার এরকমও প্রশ্ন করছেন কত শতাংশ জমি নিয়ে এক কাঠা জমি হয়। সেখান থেকে আজকের এই পর্বটি করার আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রিয় দর্শক, আজকের এই পর্ব থেকে আপনারা জানতে পারবেন যে এক কাঠা জমি সমান সমান কত শতাংশ হয় বা কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়। প্রিয় দর্শক, এছাড়াও জমির যে বেসিক হিসাব রয়েছে, যেমন এক অযুতাংশ সমান সমান কত বর্গফুট, কত অযুতাংশে এক শতাংশ, কত শতাংশে এক কাঠা, কত কাঠায় এক বিঘা, কত বিঘায় এক একর, কত একরে এক হেক্টর, এই সকল যে জমির বেসিক হিসাব রয়েছে সেই হিসাবগুলো আপনারা আজকে এই পর্বের মাধ্যমে জানতে পারবেন। প্রিয় দর্শক, জমির বেসিক হিসাব শিখতে এবং জানতে সম্পূর্ণ পর্বটি দেখুন। প্রিয় দর্শক, এক কাঠা জমি সমান সমান কত শতাংশ জমি বা কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয় এটি আমরা সর্বপ্রথমে জানি। প্রিয় দর্শক, one point one point six five শতাংশ শতাংশ জমি সমান সমান এক কাঠা জমি, এক কাঠা জমি। প্রিয় দর্শক, যেহেতু আমাদের আজকের পর্বের মূল আলোচনার বিষয় হচ্ছে এক কাঠা জমি সমান সমান কত শতাংশ জমি অথবা কত শতাংশ জমি সমান সমান এক কাঠা হয়, সেহেতু প্রথমেই আমি এই বিষয়টি আমরা আলোচনা করলাম যে কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়। প্রিয় দর্শক, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়। প্রিয় দর্শক, বা আপনার এক কাঠা জমি সমান সমান কত শতাংশ জমি, এক কাঠা জমি সমান সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমি। প্রিয় দর্শক, এই বিষয়টা আমরা যদি সঠিকভাবে বুঝতে চাই বা বুঝতে যাই যে কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয় আপনার হচ্ছে বা এক কাঠা সমান সমান কত শতাংশ জমি, তাহলে কিন্তু আমাদের অযুতাংশ শতাংশের হিসাবটি সঠিকভাবে জেনে এসে যদি আমরা এই বিষয়টি জানি তাহলে কিন্তু আমাদের জন্য বুঝতে আরো সুবিধা হবে। প্রিয় দর্শক, তারপরে আপনারা প্রথমেই জেনে রাখুন যে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমি সমান সমান এক কাঠা। এরপরে আমরা এখন আমরা একদম অযুতাংশ হিসাব থেকে শিখব। যদি অযুতাংশ হিসাব থেকে আমরা শিখি বা বুঝি তাহলে কিন্তু জমির হিসাবটি আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা জানি যে এক অযুতাংশ বা জমির হিসাবগুলো সাধারণত অযুতাংশ, শতাংশ, কাঠা, বিঘা, একর, হেক্টরের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। এক অযুতাংশ সমান সমান কত হচ্ছে আপনার বর্গফুট জায়গা হয়, এটি আগে আমরা সর্বপ্রথম বুঝি। এক অযুতাংশ সমান সমান অযুতাংশ সমান সমান চার পয়েন্ট পঁয়ত্রিশ বর্গ ফিট, বর্গ ফিট বা ফুট। প্রিয় দর্শক, তাহলে এক অযুতাংশ সমান সমান কতটুকু জায়গা? এক অযুতাংশ সমান সমান চার পয়েন্ট পঁয়ত্রিশ বর্গ ফিট জায়গা। প্রিয় দর্শক, আমি এখানে বোঝার সুবিধার্থে বলছি যে আপনারা আপনারা তো টাইলস মোটামুটি আমরা সবাই চিনি। আমরা যদি বাসা বাড়িতে যে টাইলসগুলো লাগাই, আমরা একটা টাইলসের দোকানে যাব বা আমাদের বাসায় যদি টাইলস থাকে এক স্কোয়ার ফিটের, তাহলে আমরা এক স্কোয়ার ফিটের বা এক বর্গ ফিটের চারটি টাইলস নিয়ে একসঙ্গে বসাবো। চারটি টাইলস নিয়ে যদি আমরা একসঙ্গে বসাই, বসানোর পরে যতটুকু জায়গা হবে, অর্থাৎ এক স্কোয়ার ফিটের চারটি টাইলস একসঙ্গে বসানোর পরে যে জায়গাটুকু হবে, এই জায়গাটিকে আপনার হচ্ছে এক আপনার অযুতাংশ বলা হচ্ছে। প্রিয় দর্শক, আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন, এর চেয়ে বোঝানোর সহজ কোনো রাস্তা নাই। তাহলে এক অযুতাংশ সমান সমান কত বর্গ ফিট? এক অযুতাংশ সমান সমান চার পয়েন্ট পঁয়ত্রিশ বর্গ ফিট। প্রিয় দর্শক, তাহলে কত অযুতাংশ সমান সমান হচ্ছে এক শতাংশ হচ্ছে? প্রিয় দর্শক, একশো অযুতাংশ, একশো অযুতাংশ সমান সমান অযুতাংশ সমান সমান আপনার হচ্ছে এক শতাংশ হচ্ছে। প্রিয় দর্শক, তাহলে কত অযুতাংশ এক শতাংশ হচ্ছে? হচ্ছে একশো অযুতাংশ সমান সমান এক শতাংশ হচ্ছে। আর এক শতাংশ জমি সমান সমান কতটুকু, কত অযুতাংশ? এক শতাংশ সমান সমান কিন্তু একশো অযুতাংশ। তাহলে এক শতাংশ এক শতাংশ জমি হতে হলে অবশ্যই একশো অযুতাংশ জমি লাগবে। তাহলে এক শতাংশ জমি কত বর্গ ফিট হবে? প্রিয় দর্শক, এক শতাংশ জমি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বা ছয় বর্গ ফিট হবে, বর্গ ফিট। প্রিয় দর্শক, তাহলে এক শতাংশ জায়গা কত বর্গ ফিট? এক শতাংশ জায়গা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বা ছয় বর্গ ফিট জায়গা। তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফিট জায়গা সমান সমান এক শতাংশ, যেভাবে আপনারা বলছেন। প্রিয় দর্শক, তাহলে আমরা কত এক শতাংশ সমান কত বর্গ ফিট সেটাও জানলাম, কত অযুতাংশ এক শতাংশ সেটাই জানলাম। তাহলে এখন জানবো যে কত শতাংশে এক কাঠা, যেটি আজকের পর্বের মূল আলোচনার বিষয় ছিল, যে এক কাঠা জমি সমান সমান কত শতাংশ বা কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়। প্রিয় দর্শক, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ শতাংশ সমান সমান এক কাঠা। প্রিয় দর্শক, এটি যে আজকের পর্বে আলোচনার বিষয় ছিল যে কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়। প্রিয় দর্শক, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়, বা এক কাঠা সমান সমান কতটুকু জমি? এক কাঠা জমি সমান সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। যদিও এই বিষয়টি আমি শুরুতেই আপনাদেরকে বুঝিয়েছি বা বলেছি, তো আমি মনে করি শুরুতে আপনারা জেনেছেন। এখন যখন আমি অযুতাংশ আপনার শতাংশ কাঠার হিসাব পর্যায়ক্রমে বলেছি বা পর্যায়ক্রমে বোঝানোর চেষ্টা করছি। তো আমি আশা করি যে আপনারা এখন এখন আগের চেয়ে ভালো বুঝেছেন বা এখন আপনাদের কাছে বুঝতে সহজ হয়েছে, কারণ তখন তো ডাইরেক্ট শতাংশের হিসাব বলেছি, এখন তো অযুতাংশ থেকে শতাংশে এসেছি, শতাংশ থেকে আবার কাঠায় এসেছি। তাহলে আমি মনে করি এখন আপনাদের বিষয়টি ক্লিয়ার হয়েছে, এখন আপনারা সঠিকভাবে বিষয়টি শিখতে পেরেছেন। প্রিয় দর্শক, তাহলে আমি আবারও আরেকবার বলি, যেহেতু আজকের এই পর্বের মূল আলোচনার বিষয় হচ্ছে এক কাঠা জমি সমান সমান কত শতাংশ বা কত শতাংশ জমি নিয়ে এক কাঠা হয়। প্রিয় দর্শক, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমি নিয়ে এক কাঠা হয় বা এক কাঠা জমি সমান সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ জমি। প্রিয় দর্শক, তাহলে এক কাঠা জমি কত বর্গ ফিট হবে? প্রিয় দর্শক, এক কাঠা জমি সাতশো বিশ বর্গ ফিট হবে, বর্গ ফিট হবে। প্রিয় দর্শক, তাহলে এক কাঠা জমি কত বর্গ ফিট? এক কাঠা জমি আপনার ওয়ান সাতশো বিশ বর্গ ফিট জমি জমি হচ্ছে এক কাঠা সমান সমান বা সাতশো বিশ বর্গ ফিট জমি নিয়ে এক কাঠা হয়। তাহলে কত কাঠায় প্রিয় দর্শক, তাহলে কত কাঠায় এক বিঘা হবে? প্রিয় দর্শক, বিশ কাঠায়, বিশ কাঠা সমান সমান এক বিঘা, বিশ কাঠা সমান সমান এক বিঘা। প্রিয় দর্শক, তাহলে আমরা এখন জানলাম কত কাঠায় এক বিঘা, বিশ কাঠায় এক বিঘা। আর যদি আমরা শতাংশের হিসেবে জানতে চাই যে কত শতাংশে এক আপনার হচ্ছে বিঘা, সেক্ষেত্রে আপনার হচ্ছে তেত্রিশ শতাংশে, তেত্রিশ শতাংশ শতাংশ সমান সমান এক বিঘা বিঘা। যেভাবে আপনারা বোঝেন। প্রিয় দর্শক, হিসাব একই, আমি কাঠার হিসেবেও আপনাদেরকে বুঝিয়েছি এবং শতাংশের হিসেবে বুঝিয়েছি। তাহলে কত কাঠায় এক বিঘা হয়? আমরা বিশ কাঠায় এক বিঘা হয়। আর যদি আপনার শতাংশ হিসাব করেন তাহলে তেত্রিশ শতাংশ সমান সমান এক বিঘা হবে। প্রিয় দর্শক, তাহলে কত বিঘায় এক একর হয়? প্রিয় দর্শক, তিন পয়েন্ট তিন আপনার হচ্ছে বিঘা, বিঘা সমান সমান এক একর কর একর। প্রিয় দর্শক, তাহলে আপনার তিন পয়েন্ট তিন বিঘা সমান সমান হচ্ছে এক একর। আর আপনারা যদি আপনার কাঠা হিসাব করেন যে কত কাঠায় আপনার হচ্ছে আপনার হচ্ছে এক একর হবে, প্রিয় দর্শক, তাহলে ষাট পয়েন্ট ষাট পয়েন্ট শূন্য ছয় কাঠা কাঠা সমান সমান এক একর একর। প্রিয় দর্শক, তাহলে আমরা বিঘার হিসেবে জানলাম তিন পয়েন্ট তিন বিঘায় এক একর, আর কাঠার হিসাবে চিন্তা করলে ষাট পয়েন্ট ছয় কাঠায় হচ্ছে আপনার এক আপনার এক একর। আর শতাংশের হিসাব করলে আমাদের একশো শতাংশ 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 সমান সমান এক একর। প্রিয় দর্শক, আপনারা যদি আমি যে তিন ভাবে বলছি, হিসাব কিন্তু যেভাবেই করেন না কেন মিলে যাবে, একই হবে। আপনি হচ্ছে তিন বিঘা সমান সমান হচ্ছে আপনার এক একর হবে। আমরা যদি শতাংশের হিসাব যান সেটা একশো শতাংশ সমান সমান এক একর হবে। আর কাঠার হিসাবে গেলে ষাট পয়েন্ট ছয় কাঠায় এক হবে, এক এক একর হবে। অর্থাৎ আপনারা যেভাবেই যান না কেন হিসাব কিন্তু একটাই মিলবে, একই রকম। কোনো এলাকায় কাঠা হিসেবে বোঝানো হয়, কোনো এলাকায় শতাংশ হিসেবে বোঝানো হয়, কোনো এলাকায় বিঘা হিসেবে বোঝানো হয়। তবে সরকারি হিসাবে সাধারণত শতা অযুতাংশ, শতাংশ, কাঠা, বিঘা বা আমি যেভাবে বলেছি এভাবেই সরকারি হিসেবে বোঝানো হয়ে থাকে। প্রিয় দর্শক, তাহলে আমরা একর হিসাবেও জানলাম। এখন আমরা জানবো কত একর সমান সমান প্রিয় দর্শক এক হেক্টর। প্রিয় দর্শক, টু পয়েন্ট সাতচল্লিশ একর একর সমান সমান এক হেক্টর হেক্টর। প্রিয় দর্শক, তাহলে তাহলে কত একরে এক হেক্টর? টু পয়েন্ট সাতচল্লিশ হচ্ছে আপনার একর সমান সমান এক হেক্টর। আমরা যদি বিঘা হিসাব করি তাহলে কত বিঘা সমান সমান এক হেক্টর হবে? সেক্ষেত্রে ষাট পয়েন্ট সাতচল্লিশ আপনার হচ্ছে বিঘা, বিঘা সমান সমান এক হেক্টর হেক্টর। প্রিয় দর্শক, আমরা যদি হচ্ছে আমরা যদি শতাংশ হিসাব করি সেটি কত কত শতাংশে হচ্ছে আপনার এক হেক্টর হবে? দুইশো সাতচল্লিশ শতাংশ শতাংশ সমান সমান এক হেক্টর হেক্টর। প্রিয় দর্শক, আমাদের দেশে বা আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণত জমির হিসাব আমি যে হিসাবটা দেখিয়েছি এই হিসাবেই করা হয়ে থাকে। জমির হিসাবগুলো সাধারণত অযুতাংশ, শতাংশ, কাঠা, বিঘা, একরের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে বা বর্গফিটের মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি জমির হিসাব বেসিক হিসাব বুঝি, আবার আমরা অনেকেই আছি জমির বেসিক হিসাব বুঝি না। যারা আমরা জমির বেসিক হিসাব বুঝি না তারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ পর্বটি দেখে থাকেন তাহলে আমি আশা করি আজকের এই পর্ব থেকে জমির বেসিক হিসাব আপনারা শিখতেও জানতে পেরেছেন। প্রিয় দর্শক, পর্বটি আমি এখানে শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন আর আমার সাথেই থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে, কিছু শিখতে পেরে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।